তো আজকে আমরা এটা প্রুফ করব, prove that differentiation of uv equal u differentiation of v plus v differentiation of u। তো এটা আমরা প্রুভ করব। তো আমরা প্রুফে যাই। তো যেহেতু x এর রেসপেক্টে আমাদের ডিফারেন্সিয়েট করতে হবে, তাহলে ইউটা অবশ্যই x এর ফাংশন এবং ভিটাও x এর function. Okay, so u is a function of x and so v uv equal ux into vx. Okay, so by definition of differentiation, by definition of differentiation, differentiation of ux into vx equal limit h tends to 0 u x plus h into v x plus h minus ux into vx divided by h. This is the definition of differentiation. Okay, আমরা আরেকবার দেখাচ্ছি, আমরা আরেকবার দেখব এইটা। আমরা আমাদের যে ফর্মুলা সেটা হচ্ছে এরকম, differentiation of f of x, differentiation of f of x is equal to limit h tends to 0 f of x plus h minus f of x divided by h. This is the formula for differentiation by definition. So this is the formula. So we applied this formula. আমরা এই ফর্মুলাটা ইউজ করে আমরা এই এক্সপ্রেশনটা দাঁড় করাতে পেরেছি, limit h tends to 0 this.
ওকে, তো এরপর যেটা হবে, limit h tends to 0 u x plus h v x plus h minus, তো আমরা এখানে চাচ্ছি যে u x plus এইচটা কমন নিতে এবং আরেকটা ভি এক্স প্লাস এইচ, যাতে করে আমরা এরকম ফর্মুলা ফেলতে পারি অ্যাগেইন, যে হচ্ছে যে limit h tends to 0 f u of x plus h minus u of x by h। তো সেজন্য আমরা একটা টার্ম এখানে অ্যাড করব। তো সেজন্য আমরা একটা টার্ম এখানে অ্যাড করব। তো এই টার্মটা হচ্ছে যে u x plus h v of x। তো এটা যেহেতু আমরা এক্সট্রা অ্যাড করে দিচ্ছি, তাহলে এটা আবার ব্যালেন্স করার জন্য প্লাস করে দিতে হবে, u x plus h v of x। And আমাদের সর্বশেষ টার্ম ছিল ux minus ux vx। So final term হচ্ছে minus u of x into v of x। Okay, so limit h tends to 0। এখন আমরা এখানে কিন্তু, আচ্ছা নিচে h ছিল আমাদের, ডিভাইডেড বাই h। তো এখানে কিন্তু ux plus এইচটা কমন নেওয়া যায়, ux plus এইচটা কমন নিব আমরা এখানে u of x plus h, তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে v of x plus h minus v of x, right? And similarly এই পার্টে আমরা v of xটাকে কমন নিতে পারবো, plus v of x common যাবে, তাহলে থাকবে হচ্ছে u x plus h minus u of x।
divided by h. And আমরা লিমিটের প্রপার্টি থেকে জানি যে লিমিট দুইটা ফাংশনের যোগ বিয়োগ থাকলে সেটা আলাদা করে দেওয়া যায়। তার মানে আমাদের এটা একটা ফাংশন, এটাকে একটা ফাংশন বিবেচনা করি এবং প্লাস এটাকে একটা ফাংশন বিবেচনা করি, তাহলে লিমিটটাকে সেপারেট করে দেওয়া যাবে। So limit h tends to 0 u of limit h tends to 0 this whole thing u of x plus h into v of x plus h minus v of x divided by h plus limit h tends to 0 v of x into u of x plus h minus u of x divided by h. So here এখানে যদি আমরা h এর ভ্যালু 0 বসাই তাহলে uটা হয়ে যাবে ux, and এটা ওয়েল ডিফাইন্ড, যেহেতু ux is a constant, so ux টা বাইরে চলে আসবে। Ux কেন কনস্ট্যান্ট? কারণ আমাদের লিমিটটা হচ্ছে h এ আছে, limit variable h, so x হচ্ছে constant. So this into limit h tends to 0 v of x plus h minus v of x divided by h plus এখানে v of x টা কনস্ট্যান্ট, যেহেতু এখানে কোনো h নাই, বাট লিমিটটা ওয়ার্ক করতেছে h ভেরিয়েবলের উপর, তো vx টা বাইরে চলে আসবে। তো এখানে হবে limit h tends to 0 u of x plus h minus u of x divided by h. So finally এটা কি দাঁড়ালো? সো এটা হচ্ছে u of x and এইটা দেখো ডিফারেন্সিয়েশনের যে ডেফিনেশন ছিল limit h tends to 0 f of x plus h minus f of x by h, এটাই হচ্ছে differentiation of f. That means this is differentiation of V of x plus v of x, so limit h tends to 0. Similarly এইটা হয়ে যাচ্ছে ডিফারেন্সিয়েশন অফ ux। তাহলে কিন্তু আমাদের ফর্মুলা প্রুভ হয়ে গেল u differentiation of v plus v differentiation of u। তো আমাদের এটাই ফর্মুলা ছিল যে আমাদের এটাই প্রবলেম ছিল, prove that differentiation of uv equal u differentiation of v plus v differentiation of u। তার মানে আমাদের প্রবলেমটা এখানে প্রুভ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।